নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদের স্বাগত। শীতের সময় গরম গরম খুদের ভাত, আলু সেদ্ধ, কালো জিরে বাটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন, আজকে আমি খুদের ভাত রান্না করব, কালো জিরে বাটবো। দেখুন কিভাবে করছি। এই দেখুন বন্ধুরা, আমার উনুন ধরানো হয়ে গেছে। এখন আমি কড়াইটা চাপিয়ে দিলাম। আমি রসুনটা দিয়ে দিচ্ছি কড়াইতে, কালো জিরে দিয়ে বাটবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। দুটো লঙ্কা দিয়ে দিলাম, রসুনের সঙ্গে ভাজা হয়ে যাবে। এখন আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরেটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি খুদের ভাত রান্না করার জন্য। খুদটা আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এখন আমি খুদগুলো সব দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম সেদ্ধ। খুদের ভাতের মধ্যে লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। খুদের ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
ভাতটা আমি এখন চারিদিকে ভালো করে জড়ো করে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো। আর খুদের ভাত রান্না করার সময় পরিমাণ মতো জল দিতে হয়। ফ্যানটা গেলে দিলে ভাতটা খেতে ভালো লাগে না। এখন আমি ভাতটা ঢাকা দিয়ে দেবো। আমি এখন এই রসুন ভেজে রেখেছিলাম, এইটা এখন ছুলে নিচ্ছি। কালো জিরের সঙ্গে বাটা করব। এখন আমি কালো জিরেটা বেটে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর সেই লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি রসুনটা দিয়ে দিলাম। আমার কালো জিরে বাটা হয়ে গেছে। ভাতটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আমি তুলে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটা এখন আমি তুলে নিয়েছি। এখন আমি মেখে নিচ্ছি। দেখছো তাও আনছে।
এই দেখুন বন্ধুরা, আমাদের খুদের ভাত হয়ে গেছে। খুদের ভাতের সঙ্গে রয়েছে আলু সেদ্ধ, এটা কালো জিরে বাটা, আর আমি একটু পেঁয়াজ কুচি নিয়েছি। মা পেঁয়াজ খায় না তাই নেয়নি।
খুদের ভাতটা খেতে খুব ভালো লাগছে।
খুদের ভাত দিয়ে কালো জিরে বাটা আর আলু সেদ্ধ খেলাম আজকে, খুব ভালো লাগলো খেতে, সত্যি খুব ভালো হয়েছে।
আপনারা এরকম সকালে খুদের ভাত রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।